ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন তারা আমার বেশি ডরায় আমার বান্দাদের মাঝখান থেকে যারা আলেম। আমি বলছিলাম আলেম কাদেরকে বলা হয়? যার আলেমের সাথে আমল আছে তারা আলেম বলা হয়, কথা ঠিক না? এজন্য দেখবো না আলেম আটানব্বই পার্সেন্ট মানুষ বাড়া থাকে, দুই এক পার্সেন্ট মানুষ মাঝে মধ্যে পথ ভ্রষ্ট হয়ে যায়, বড় বড় অপরাধ করে লায়। কারণ হলো শয়তানে গুতায় গুতায় মানুষ যে মাঝে মধ্যে ভুল করে ফেলায়, বলে যে ভুল করে তার খেসারত সে দেয়, কথা ঠিক না বেঠিক? ভুল না করে জীবনটারে সুন্দর করে সাজাইতে পারলে তার ইজ্জত সব জায়গায় আছে না নাই? এজন্য আল্লাহ যেহেতু গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ কয় যারা ওলামা যারা আলেম তারা আমারে ডরায়, তারা আমারে ডরায়, তারা আমারে ডরায়। আগে কত চমৎকার ব্যাখ্যা দিছে আল্লাহ, এগুলো কই আমার আজকাল আলেমদের কথা কয়, বলে যারা আলেম রে তারা আমি আল্লাহরে সবচেয়ে বেশি ডরায়। এই জন্য দেখা যায় এজন্য দেখা যায় বাংলাদেশে কিছু মানুষ মন্ত্রী হইয়া রডের বদল পাশ দিয়া ব্রিজ করছে। এই জায়গায় মুফতি আমিনী থাকতো তাহলে রডের বদল রড দিয়ে ব্রিজ করলে, আরো জোরে কন্যা। এই জায়গায় যদি আমাদের সাইকেল সরমনের হুজুর থাকতো তাহলে রডের বদল রড থাকলে রড একটা কম হইলে ইঞ্জিনিয়ার রে নিয়ে ইচ্ছা মতো থেরাপি দিলে, ডিম দিলে, আরো জোরে কন্যা। বন্ধুরা আবার গভীর মনোযোগ, দুনিয়ার মানুষ দৌড়াইতাছে, দুনিয়ার মানুষ দৌড়াইতাছে, বলে দেখ যদি আলেমরা চালাই তোলে সুরবাট পার আট পাঁচ সাত পাঁচ যেটি আছে এটি পালা হয়ে জন্ম লাগবে। অনেকেরই সহ্য হয় না আলেমরা রাষ্ট্র নিয়ে কথা বললে, হুজুর তুমি আবার রাষ্ট্র নিয়ে কথা কও কেন? আরে রাষ্ট্র যেমন তোমার, রাষ্ট্র আমার, আমি রাষ্ট্র নিয়ে কথা বলবো না কে বলবে? তুমি সুরের ঘরে চোর, তোমার বাপ দাদা রাজনীতি করে চুরি করে খাইছে, তুমি হয়েছে খাওয়ার লাইগা, তোমার বেটা তোমার মতো সুরে কথা কইতারলে আমার মতো সৎ ব্যক্তি, আমার মতো হাউ কি কথা কর দরকার আছে না নাই? এ জাতি যেদিন বুঝবে যে আলেমদের কাছে রাষ্ট্র দিলে রাষ্ট্র থাকবে হেফাজতে, আলেমদের কাছে রাষ্ট্র দিলে আমরা সুখী থাকবো। আলেমদের কাছে রাষ্ট্র দিলে রাস্তায় ডাকাতি হইলে দরতালে টেঙ্গিটি ভাড়ায় লেবো, ফাও না হয়তো বিচারে ভাই তো না, এটা একবারে শূন্য বিশূন্য করে লেবো, পাউডার বানায় লেবো, দেখবো যে ডাহা ডাহাতি করবো, হ্যাঁ হুজুর দিলে সিল্লি দিয়ে গরমে দৌড় দেবো, আর হুজুরে কর না, হ্যাঁ আর হুজুর ফোনে যে হুজুর আইতেছে রে, তো বাঁচানোর লাগে কে হুজুর আর হুজুর দৌড় দিয়ে মসজিদ আপদা পারবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভালো হয়েছে, ঠিক নেই? আল্লাহ আল্লাহ জাতির বুঝার তৌফিক দান করে। অসুবিধা হইতেছে মনে হয়? আল্লাহ আরো কথা বলছে। এরপর আল্লাহ বলেন ইন্নাল্লাহ আজিজুন গফুর। আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহ আজিজ, পরাক্রম শক্তিশালী, গফুর ক্ষমা করনেওয়ালা। আল্লাহ কি? ক্ষমা করনেওয়ালা। তাহলে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে? আর জোরে কর না, ক্ষমা করবে কে? তারপর আল্লাহ গুণ কইতেছে, গুণ। আলেমদের কথা কইছে, এখন আল্লাহ গুণ কয়। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুন ইয়ারজুনা তিজারাতান লাম তালা তিজারাতান লান তাবুর। ঠান্ডা লেগে গেছে তো মাঝে মাঝে আটকে জায়গা। আল্লাহ বলেন আলেমদের কাজ কি এখন? আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, মানে যারা আলেম তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে। কি করবে? নিজে কিতাব তেলাওয়াত করবে, কিতাবের তেলাওয়াত করে করে বাস্তবায়ন করবে, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করবে। এই কিতাবের কিতাবের আইন, কিতাব দিয়া আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করার জন্য, এই কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য এ খেলাফত কায়েম করবে, তারা বলে আলেম, ঠিক না? কোরআন শুধু মসজিদে থাকতো না, মাদ্রাসায় থাকতো না, ঘরে থাকতো না, কোরআন সংসদ ভবনে থাকবে। কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে আমার জীবন চলবে, কোরআন দিয়ে পারিবারিক সমাজ চলবে, কোরআন দিয়ে দেশ চলবে, কোরআন দিয়ে তামাম বিশ্ব চলবে, কোরআন দিয়ে গোটা দুনিয়া চলবে। কোরআনের খেলাফত, কোরআনের শাসন যখন বাস্তবায়ন হবে তখন আলেমরা সাকসেসফুল হবে, সাকসেসফুল হবে, কথা ঠিক কিনা? এজন্য যারা কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আন্দোলন করে, কোরআন কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করে, ওই রাজনীতির সাথে আমরা আছি না নাই? আরো জোরে কন। ওই রাজনীতির সাথে যারা আছে তারাই সাকসেসফুল, সফলতা অর্জন করবে, তারাই কামিয়াবি মানুষ। এরপর আল্লাহ বলেন এই লম্বা সময় আর অস্ত্র যেত না, ও আকামুস সালাতা, এরপর আলেম নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ নিজে পড়ে, নামাজের লাগে মানুষ ডাকে। এটার সহজ অর্থ হইল দাওয়াত ও তাবলীগের কাজ করে। সুবহানাল্লাহ। নামাজ সম্পর্কে বহুত ওয়াজ করছেন, সত্তর কদ্দুর ওয়াজ ছোট্ট করে কদ্দুর ওয়াজ শুনালাম। আমরা তাবলীগে যা শিখছি, বলে আল্লাহ বড় আল্লাহ বড়, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত নামাজ পড়ো?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জান্নাত হবে বাড়ি, এই নামাজ হবে গাড়ি, জান্নাত হবে। আসার আগে আজরাইল, চলে যাও কাকরাইল, যদি চাও বাঁচতে চলে যাও কাশতে, আর করো না বঙ্গি, চলে যাও টঙ্গি। জোরে সোরে কোন সবাই, আল্লাহ ছুডুরা বড়, আরো জোরে কন। তাহলে আমাদের নামাজ কায়েম করার দরকার আছে না নাই? এরপরে বলা হয়েছে আলেম তারা দান করবে, গোপনে করবে, প্রকাশ্যে করবে। আমরা।